আমাদের মুখে কথা কোরআনের, বুকে রোজ বাজে সুর কোরআনের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার সন্তানকে কোরআনের হাফিজ বানাতে চান? সম্মানিত অভিভাবক, আপনারা জেনে খুশি হবেন যে 123টি দেশের মধ্যে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বারবার প্রথম স্থান অর্জন করে বাংলাদেশকে বিশ্ব দরবারে অনন্য সম্মান এনে দিয়েছে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনারা জেনে আরও খুশি হবেন যে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার নারায়ণগঞ্জ ক্যাম্পাস ইতিমধ্যেই চালু হয়ে প্রিন্সিপাল হিসাবে পৃষ্ঠপোষকতায় থাকছেন বিশ্বমানের হাফেজ গড়ের কারিগর উস্তাদ শায়েখ নেসার আহমদ আন নাসিরি। ভর্তির জন্য এবং সার্বিক যোগাযোগ: মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, নারায়ণগঞ্জ ব্রাঞ্চ, এ কে টাওয়ার, মাসদাইর সিটি কবরস্থান, ফতুল্লা, নারায়ণগঞ্জ। সম্পূর্ণ পৃথক ব্যবস্থাপনায় আবাসিক, অনাবাসিক উন্নত পরিবেশে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মহিলা শাখা, 01711373758। মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল বালক শাখা, 01611022033।
আল্লাহর।